আসসালামু আলাইকুম। Dhaka Gulistan Kaptan Bazar market SMS trading থেকে বলছি। দোকান নাম SMS trading, Kaptan Bazar market, ভবন নম্বর 1, দোকান নম্বর 6। আমাদের এখানে কতগুলি প্যান্ডেল হোল্ডার আছে, আমরা পাইকারি দামে বিক্রি নিতে পারবেন। শুরুতে কম দামি থেকে শুরু করি।
F
এটা একিন কম দামি, মাত্র 85 টাকা ডর্জন।
D
এটা ডিআর প্যান্ডেল প্যাচ, অনেক হেভি, 145 টাকা ডর্জন।
D
এটা ডিআর সেফটি প্যান্ডেল, 120 টাকা ডর্জন।
RC down
আরেকটা আছে অনেক হেভি, আমাদের নিজস্ব মাল আরসি ডন, 170 টাকা ডর্জন, 200 বাল্ব জ্বালাতে পারবেন। আর একটা কম দামের মধ্যে ভালো মাল আছে, চুরি মডেল, PA super, অনেক হেভি দেখেন, এটা মাত্র 160 টাকা ডর্জন।
E super E super big power Yakin black
আরেকটা ইয়াকিন আছে, চুরি মডেল, কম দামের মধ্যে 125 টাকা ডর্জন মাত্র। আমাদের দোকানের নাম SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6।
hair
আরেকটা আছে ফেদার, ফেদার মডেল মাম কালারিং, অনেক সুন্দর একটা মডেল, 170 টাকা ডর্জন। এই মাম কালারের মধ্যে আরেকটা আছে, 200 বাল্ব 24 ঘন্টা চালাতে পারবেন, অনেক হেভি, এটা 170 টাকা ডর্জন। আরেকটা অনেক হেভি মাল আছে,
section
section নামে, 200 ওয়াট বাল্ব 24 ঘন্টা জ্বালা রাখতে পারবেন, সম্পূর্ণ গ্যারান্টি, এটা মাত্র 225 টাকা ডর্জন।
E super
same মাল আরেকটা আছে, কেয়া সুপার, এটা 200 ওয়াট বাল্ব জ্বালা রাখতে পারবেন, মাত্র 170 টাকা ডর্জন।
super
আরেকটা সেকশন নামে আছে, অনেক সুন্দর সুপারস্টার মডেল, ঝুলে রাখার জন্যই আছে, অনেক সুন্দর একটা মডেল, মাত্র 230 টাকা ডর্জন। আরেকটা সেকশন নামে আছে সেফটি মডেল, মাত্র 225 টাকা ডর্জন। আমাদের সবগুলি মালের গ্যারান্টি আছে। আমাদের দোকানের নাম SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6।
আছে, সঞ্চিতা আছে, এমএসবিআইপি আছে, আরএডি আছে।
আরসি ডন 170 টাকা ডর্জন।
ডিআর
জিআর সেফটি 120 টাকা ডর্জন। জিআর প্যাচ হেভিটা 145 টাকা ডর্জন।
কেআর কেআর
পিএম 110 টাকা ডর্জন। ইয়াকিন কম দামি 125 টাকা ডর্জন। আর সবচেয়ে কম দামি এটা ইয়াকিন মাত্র 85 টাকা ডর্জন। বিগ পাওয়ার প্যাচ এটা কম দামি আছে, বেশি দামি আছে। বেশি দামি এটা 145 টাকা ডর্জন, কম দামি এটা 125 টাকা ডর্জন।
PA super
কেয়া সুপার,
PA super
PA super 160 টাকা ডর্জন।
K super.
কেয়া সুপার 170 টাকা ডর্জন। সেকশন হেভিটা 225 টাকা ডর্জন। মাম 170 টাকা ডর্জন। মাম ফেদার 170 টাকা ডর্জন। সেকশন সেফটি 125 টাকা ডর্জন, 225 টাকা, সরি 225 টাকা ডর্জন। আর সুপারস্টার মডেলটা 230 টাকা ডর্জন। ভালো লাগলে অবশ্যই আসবেন, মাল নিয়ে যাবেন পাইকারি দামে। সব কিছু মালের গ্যারান্টি আছে। আমাদের দোকানের নাম SMS trading, Dhaka Gulistan, Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6। আজকে এই পর্যন্তই। আমাদের কাছে আরও পাবেন অ্যালুমিনিয়াম তার 3 20 3 22, ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ ছাড়া। ফায়ার প্রুফ ছাড়া 3 22 260 টাকা, 3 20 360 টাকা। আর ফায়ার প্রুফ সহ 3 22 290, 3 20 390। সকল প্রকার ইলেকট্রিক পণ্য আমাদের কাছে কিনতে পাবেন। সবগুলি তার ফায়ার প্রুফ, অ্যালুমিনিয়াম 3 20 3 22।
আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং দোকানে অবশ্যই আসবেন। দোকান নাম SMS trading, Dhaka Kaptan Bazar, 1 নম্বর ভবন, 6 নম্বর দোকান। গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, 1 নম্বর ভবন, 6 নম্বর দোকান, দোকান নাম্বার 6, SMS trading. এটা 3 20 ফায়ার প্রুফ, 390 টাকা। আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেক ধরনের তার পাবেন, তামা, অ্যালুমিনিয়াম, 3 20 3 22, 1.0। আমাদের কাছে তামা 100 গজে হবে মাত্র 950 টাকা। 1.3 100 গজ 100% তামা 1250 টাকা। 2.0 100% 100 গজ 1950 টাকা। আরেকটা আমাদের কাছে পাবেন 2.0 1900 টাকা। 1.3 1150 টাকা। সবগুলো তামা মাল, 100% তামা, 100% কপার। 3 20 3 22 1.0। আসসালামু আলাইকুম। ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার SMS trading থেকে বলছি। দোকান নাম SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নাম্বার 6। আমার এখানে অনেক রকম মাল্টিকট পাবেন, কম দাম থেকে শুরু করে অনেক ধরনের মাল্টিকট পাবেন। আমি একটা একটা করে দাম বলতেছি, সব পাইকারি দাম, কম দামি বেশি দামি সব ধরনের মাল্টিকট আছে। এটার নাম হলো এই টপ মাল্টি 204 মডেল, বড় তার, এটা মাত্র 80 টাকা পিস। 204 এ টপ মাল্টি বড় তারের। এটা আরেকটা সেম মাল, মিনি মাল্টি, মাত্র 25 টাকা পিস।
এটার মধ্যে আরেকটা আছে ছোট তারের, মাত্র 55 টাকা পিস। বড় তারেরটা 80 টাকা, ছোট তারেরটা 55 টাকা। এটা বি টপ 214 মডেল, 5 মিটার তার, 214 মডেল, 5 মিটার তার, 135 টাকা পিস। আরেকটা আছে চায়না টপ 210 মডেল, চায়না টপ 210 মডেল, 125 টাকা পিস, 5 মিটার তার। আমার কাছে আরেকটা পাবেন মিনি টপ 216 নাম্বার মডেল, বড় তারের গাঁট বেশি, 2 পিন 3 পিন গাঁট সব ধরনের আছে, পুশ সিস্টেম, 216 মডেল, 135 টাকা। এটা আছে বস কোম্পানির 32 মডেল, ছোট তার, মাত্র 110 টাকা। বস 32 মডেলের বড় তার, 5 মিটার তার, 125 টাকা। আর প্রথমে যেটা দেখাইছিলাম এ টপ 204 ছোট তারের, মাত্র 55 টাকা পিস। এ টপ 204 ছোট তার 55 টাকা পিস, বড় তার 80 টাকা পিস। আর একটা আছে মিটার মাল্টি, এই মিটার মাল্টি 5 মিটার তার, সম্পূর্ণ পিতল, 190 টাকা পিস, মিটার মাল্টি প্লাগ। আরেকটা আছে বস মডেল 34 মডেল, ছোট তারের 90 টাকা, বড় তারের বস মডেল 34, বড় তারের 115 টাকা, সম্পূর্ণ কপার মাল। আরেকটা আছে ব্রাইট মুন 228 মডেল, 5 মিটার তার, 135 টাকা পিস। কালারটা অনেক সুন্দর এবং কপার। আমার এই মালগুলি গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হলে চেঞ্জ। আরেকটা সাদার মধ্যে অনেক সুন্দর মডেল মাল্টিকট, বড় তারেরটা 125 টাকা, ছোট তারেরটা 110 টাকা। বড় তারের 125, ছোট তারের 110 টাকা। ঘাটে ঘাটে সুইচ, এটা সবাই চিনে ভালো। 5 মিটার তার, 312 মডেল, তিনটা ঘাট, ঘাটে ঘাটে সুইচ আছে, মাত্র 155 টাকা পিস। তিন ঘাটের বড় তার 5 মিটার 155 টাকা পিস। 412 বড় তার 4 ঘাট, 412 বড় তার 4 ঘাট, ঘাটে ঘাটে সুইচ 170 টাকা মাত্র। আরেকটা আছে সবচেয়ে বড় 512 মডেল, 5 ঘাটের সুইচ, 5টা সুইচ থাকবে এবং 5 মিটার তার থাকবে। তোশিবা নামে হবে 512 মডেল, 180 টাকা পিস। আমাদের এই মালগুলি সম্পূর্ণ গ্যারান্টি মাল, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন এবং যদি বিক্রি না করতে পারেন এই মালের পরিবর্তে অন্য মাল নিতে পারবেন। আমাদের দোকানের নাম SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নাম্বার 6। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এটা 512, 412 মডেল, 312। এটা প্রথমে বলছিলাম, এই টপ ছোট তারের মাত্র 55 টাকা। আর এটা হলো এই টপ বড় তার 5 মিটার, মাত্র 80 টাকা পিস। সবগুলো মালের গ্যারান্টি আছে। এটা চায়না টপ, মালটা অনেক সুন্দর, 135 টাকা পিস, 5 মিটার তার। সবগুলো মালের গ্যারান্টি আছে। আমাদের দোকানের নাম SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নাম্বার 6। মিনি টপ 216, 135 টাকা বড় তারের। একটা মিনি মাল্টি অনেক হেভি, মাত্র 25 টাকা পিস। আমাদের কাছে আরও ইলেকট্রিক পণ্য পাবেন, সকল প্রকার ইলেকট্রিক পণ্য, তার, সুইচ, সকেট হোল্ডার, ক্যাপাসিটার, tester, কম দামি বেশি দামি তার পাইকারি দামে কিনতে পারবেন। আমাদের কাছে আরও আছে এসি ডিসি লাইট, কম দামি বেশি দামি।
যোগাযোগের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট 1 নম্বর ভবন, দোকান নাম্বার 6, দোকান নাম SMS trading. মাল লাগলে যোগাযোগ করবেন, পাইকারি দামে কিনতে পারবেন। আমাদের থেকে মাল নিয়ে আপনারা পাইকারি দামে বিক্রি করতে পারবেন। SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market 1 নম্বর ভবন, দোকান নাম্বার 6। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে মাল নিতে পারবেন। কন্ডিশনে মাল চাইলে দিতে পারবো, কন্ডিশনে মাল চাইলে দিতে পারবো। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইবার করে দিবেন, লাইক দিবেন এবং মাল লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।